আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে সব ডিফারেন্ট কোয়ালিটির বুটিক্সের দেখাবো, যেগুলো হচ্ছে যেগুলো হচ্ছে আপনার বুটিক্সের থাকবে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনে কিছু প্রোডাক্ট থাকবে ভিউয়ার্স। দেখেন একেবারে নিউ নিউ প্রোডাক্ট দেখাবো। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনের মধ্যে এই তিনটা নাম্বার দেওয়া থাকবে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজটা আছে, যেটার নাম হচ্ছে আমাদের দোকানের নামে বি বুটিক্স নামে। বি বুটিক্স নামে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে লাইক দিয়ে শেয়ার করে দিয়ে দিবেন, তাহলে দেখবেন হচ্ছে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি একেবারে আরং ডিজাইনের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর সিঁদুর লাল এবং মাস্টার্ড কালারের কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাচ্ছি। গোলগোলা দিয়ে কত সুন্দর করে কিন্তু ব্লক প্রিন্ট করানো আছে, আর এগুলো কিন্তু সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো। এখানে সুন্দর করে টার্সেল দেওয়া তো থাকবে, আর এই বৃত্তটাতে দেখেন সম্পূর্ণটা কিন্তু সুতোর কাজ এবং ভরাট কাজ থাকবে। সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, কারণ আমাদের প্যান্টের কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন দিয়ে থাকি, কোনো টিসি এবং লিলেন কাপড় দিয়ে থাকি না। আর সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মিল রিং দোপাট্টা, কোনো হ্যান্ড রিং দোপাট্টা আমরা ইউজ করি না, যেটা অন্যান্য দোকানে হ্যান্ড রিং দোপাট্টা ইউজ করে এবং প্যান্টের কাপড়টা লিলেন এবং টিসি কাপড় দিয়ে থাকে। বাট আমাদেরটা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাচ্ছি বাস, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন টরে কালারের মধ্যে অনেক সুন্দর করে গোল গোলা দিয়ে দেখেন এখানে সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, অনেক চমৎকার করে নিচের প্যানেলটাতে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর, টরে ব্লু কালার বলে থাকি আমরা। সেম কালারে হচ্ছে প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন সেম বডির কালারে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর সিবিট কালারের মধ্যে, কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে। ইউকে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ভরাট কাজ করানো আছে, পিটানো কাজ, আর ডলার ওয়ার্ক করানো আছে, নিচের প্যানেলেও ডলার ওয়ার্ক করানো থাকবে। সাথে একটা টরে কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সিবিট কালারের মধ্যে ভিউয়ার্স। ভিউয়ার্স এই সমস্ত ডিজাইন কিন্তু আপনারা একটা ডিজাইনের শত শত পিস চাইলেও কিন্তু আমরা দিতে পারবো, কারণ আমাদের এগুলো নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে প্রাইস পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। একটা পেস্ট কালারের ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ল্যাভেন্ডার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর করে কিন্তু গিট দেওয়া থাকবে, কাপড়ে গিট দেওয়ানো থাকবে। আর এই ডিজাইনটার মধ্যে কোনো ডলার পাবেন না, যারা ডলার লাইক করে না তারা এই সুন্দর ডিজাইনটা নিতে পারেন। আর ল্যাভেন্ডার কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর সেম বডির কালারে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পাচ্ছেন বেশ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে তিনটা নাম্বার, তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে ভিউয়ার্স। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন, হোলসেলের জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু মাইশা কটনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, সাথে একটা কিন্তু ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স এবং সফট কোয়ালিটির একটা দোপাট্টা হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, প্রাইস পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু আপুদের রিকোয়েস্টের একটা ডিজাইন, যেটা হচ্ছে ম্যাজেন্ডা টরে কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, এগুলো কিন্তু আরং বুটিক্সের মধ্যে, কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর, সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত। সাথে একটা টরে কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটাও কিন্তু সেম কালারের টরে কালারের মধ্যে। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। আমাদের ম্যাক্সিমাম ডিজাইনই কিন্তু ফর্টি এইট পর্যন্ত হয়। যাদের ফর্টি এইট সাইজের ড্রেস লাগবে একবার হলো B-Boutiques ভিজিট করবেন। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আরেকটা সুন্দর একেবারে আপডেট ডিজাইন, নিউ ডিজাইন, যেটা হচ্ছে অনেক সুন্দর। দেখেন কত চমৎকার করে ব্লেড কাটা ডিজাইনে কাজ করানো আছে। রংতুলি বাহারের একটা ডিজাইন দেখাচ্ছি বেশ, কত সুন্দর করে কাজটা, একেবারে ইউনিক ডিজাইন। প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। এই ডিজাইনগুলো আপনারা এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা অন্য দোকানে পাবেন, যেটা হচ্ছে কপি ডিজাইন। আমাদের ডিজাইনটাই কপি করে ওরা সেল করে থাকে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম আড়ংয়ের একটা ডিজাইনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। পিস কালারের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আড়ং ডিজাইনের মধ্যে, গলার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, এগুলো ডলার অফ করানো আছে। সাথে একটা পিস কালারের প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর সেম বডির কালারের। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট এবং নেভি ব্লু কালার, হোয়াইট এবং নেভি ব্লু কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। গোল গোলা টাইডাই বাটিকের মধ্যে হাতের কাজ করানো আছে, সিকোয়েন্সের কাজ করানো আছে, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু হাতের কাজ করানো। সাথে একটা ব্লু কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা ব্লু কালারের একটা দোপাট্টা পাবেন, অনেক সুন্দর। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আর পাইকারি যারা নেবেন তাদের প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব। যারা হচ্ছে পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শোরুমে আসবেন, অথবা যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে, মানে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন পেস্তা গ্রিনের মধ্যে কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাবেন, নেভি মেরুন কালারের একটা প্যান্ট, কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।